ওলা নমাজের মধ্যে রুকু করছি, রুকু করিয়া খাড়া হইছি, সামি আল্লাহু লিমান হামিদা, ইমামে কইতা সামি আল্লাহু লিমান হামিদা তান লাগি সুন্নত, আমি মুক্তদি লাগি মোস্তাহাব, আর একলা নমাজ হইলে তো আমি সুন্নত আদায় করতাম। তখন আমি কইমু রব্বানা লাকাল হামদ, দিগু আমার লাগি সুন্নত, ইমাম লাগি মোস্তাহাব। এই রব্বানা লাকাল হামদ যদি কইলাই তে আবার হাদিস শরীফের মধ্যে আইছে মান ওয়াফাকা তাহমিদুহু তাহমিদাল মালাইকা গফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। তুমি যারা রব্বানা লাকাল হামদ কইছো, ফরিস্তা হলে রব্বানা লাকাল হামদ কইছইন, হেরা যারা মাসুম, তুমি তো মাসুম নাই, হেরার লগে তোমার আওয়াজ মিলে গেছে, ওলা তুমিও মাসুম বনে গেলে। তে নমাজও দুই জায়গা সুন্নত আমিন কইতাম গুনাহ মাফ, রব্বানা লাকাল হামদ কইতাম গুনাহ মাফ, ইমাম লাগি মুস্তাহাব, মুক্তদি লাগি সুন্নত, আর একলা নমাজ তো সারা লাগি সুন্নত। তে নবীজি আইতে সময় সূরা ফাতিহা আনছ, কিতা আনছুন? সূরা ফাতিহা। আবার নবীজি আইতে সময় মেরাজ তাকিয়া সূরা বাকারার আখেরি দুই আয়াত আনছুন। সূরা বাকারার আখেরি দুই আয়াত কিতা? কোরআন শরীফ দেখবা আখেরি আমানার রাসূল বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন তাকি লাগাইয়া ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, পুরা লম্বা দুই আয়াত, খালি দুয়াই নো, ও দুই আয়াত আনছুন। আর বুখারী শরীফ জিলদে সানি কিতাবুত তাফসীরের মধ্যে হাদিস গেছে, আয়াতানে ফি আখিরি সূরাতিল বাকারা মান ক্বারাআহুমা ফি লাইলাতিন কাফাতা আও কামা ক্বালা আলাইহি। নবীজি ফরমাইন, এক তরজমা করিয়া নবীজি কাফাতার তরজমা যে তুমি রাত হুতিবার সময় বা এশার নামাজের পরে মুখস্থ তাহলে তো দরকার নাই ওযু, আর মুখস্থ তাকে নাতে ওযু লাগবো, ও কোরআন শরীফ মেলিয়া ও আখেরি দুই আয়াত পড়ে তুমি হুতিরো বা এশার পরে ফলি লইছো বাদে হুতিবা কিমান বহুত পরে, এই দুই আয়াত যদি ফলি লইছো তে সারা রাত জাগিয়া নমাজ পড়িয়া তসবি তাহলিল আদায় করিয়া তিলাওয়াত করে যে সব পাইবাই, এই দুই আয়াত ফড়িয়া হুতিলে অতখান সব পাইবাই। ফড়িবানি দুই আয়াত দেখিছে মাশাআল্লাহ, ইচ্ছা আছে পড়িতাম না, মা বোন তো শিকাইবা তালিম দিবা দুই আয়াত পড়িতা। ওই তো নবীজি আইতে সময় আনচন, ওলা নবীজি আইতে সময় আরও আনচন। আজান হই যার আর আমি বাদ দিলে দেড় ঘন্টা করছিলাম, পুরা দেড় ঘন্টা করছি ভাই, কম নাই, বরং 2 মিনিট ফাজিল করছি।
9টা পার হয়ে গেছে।
আমি কোনো
ফয়লা ফয়লা শীতল মারে জীবতা আমি জয়নগর ছাড়িয়ে আইছি জানতে
জনগর সারলে তেন কোনো কেন জিও করতে ইয়ান দিতা
তোর মধ্যে গাইয়া নাই যাইতে নি তো।
জিনা যাইতে যাইতে দিবা মনে হয়, যাইতে মনে হয় দিবা না, ফোন করে সময় যাওয়াই লাভ নাই, ওই বতা হোক। তে আচ্ছা ইনো যা মাতিছি তো ঠিক আছে, মেরাজের ব্যাপারে মাতাইছে, মেরাজের ব্যাপারে আরও লম্বা লম্বা মাতকল লইছে। নবীজি আঠান জন্নত দেখছন, ইয়াদ রাখবা, খালি ও শেষ নাই, মারিব তা এশা তাকি যে ফজরের ভিতরে ইলা নাই, 8খান জন্নত দেখছন আর 7খান জাহান্নম নবীজিয়ে দেখছ। 7খান জাহান্নম, জাহান্নম, লাজা, সকর, সাইর, হুতামা, জাহিম, হাউইয়া, তা জাহান্নম। ও 7খান জাহান্নম নবী দেখছইন আর 8খান 7খান জাহান্নম দেখিয়া কিছুদিন পরে নবীজি খালি মদিনা শরীফ যাওয়ার পরে খালি চকুর পানি পড়ে, 3 দিন 3 রাত নমাজ মুসল্লাত খাড় হইলে চকুর পানি পড়ে, সেও হিম্মত নাই সোয়াল কর্তা কিতে হইছে। ইশারা দিয়ার বয়ান কোনোদিন শুনতে পাইতাম মিডিয়াত আছে। তখন মা ফাতিমা কইসলে ইয়া রাসূলুল্লাহ খান্দইন এখানে, বলে জাহান্নামে গিয়া 6গুলো মহিলারে আমি জলা অবস্থা দেখলাম, ওটা এখন আমার সামনে বাসি গেছে, ও আমি খান দিয়ার। এই নবী জাহান্নামও গেছো, বুঝতাম নি? জাহান্নম দেখছইন, জন্নতের মধ্যে গেছইন, ইহাতকে এক জন্নত গিয়া খড়মর আওয়াজ শুনছইন, খড়ম আগে খড়ম পিন্দিতা আওয়াজ শুনছইন, শুনিয়া সাইয়াতর দেখা যান না কেউ, আর আওয়াজ নবীজি বুঝি লইছেন আমার বিলালর আওয়াজ, হয়তো বিলাল হাবশি রদিয়াল্লাহু, বিলালর খড়মর আওয়াজও লাগান। আর জমিন আওয়ার পরে বিলাল জন্নত গেলাম তোমার খড়মর আওয়াজ শুনলাম। বলে আমার খড়মর আওয়াজ ইয়া রাসূলুল্লাহ, আমি বিলাল জন্নতি বনে গেলাম নি? বলে ওই ওই খড়মর আওয়াজ জন্নত আমি তোমার শুনছি, তুমি ছাড়া কারোর আওয়াজ নাই। বলে তুমি কিতা আমল করো ইয়া রাসূলুল্লাহ? যে সময় আমি ওযু বানাই 2 রাকাত তাহিয়াতুল ওযু পড়িলাই। বলে ও হো, এর লাগি তো জন্নত তোমার খড়মর, তুমি আগে জন্নত গিয়া আসছো। নবীজি জন্নতে বুঝা এশার বাদে আর ফজরের ভিতরে। আর আরো হযরত উমর সামনে কইসলা, উমর আমি খুব বালা এক জন্নত যাইয়ার তো, আর বেশ ভাই জন্নত হতখান আদনা দুনিয়ার ইনসান উম্মত বন্দা তা লাগি 7 গুণ বড় যদি জন্নত হয়, তে ই মতো সাহাবি হলো জন্নত কত বড় হইব। কইসলা উমর আমি এক জন্নত খুব সুন্দর দেখছি, দেখিয়া কইসলাম ভাই রেদওয়ান, রেদওয়ান জন্নতর সেন্সেলার মুরব্বী গার্জেন, বুঝাইছেন ভাই রেদওয়ান এই জন্নতি কেন খান? বলে ইয়া রাসূলুল্লাহ এখানে কুরেশির। বলে আমি তো মোহাম্মদ কুরেশো। বলে জি না, আপনার না, আপনার আরো উম্মত কুরেশি নানি উমর, উমরের জন্য। তখন নবীজি দুনিয়ায় আওয়ার পরে কইসলা উমর আমি তোমার জন্নত দেখছি। উমর বলে ইয়া রাসূলুল্লাহ আমি কিতা জন্নতি, আমার জন্নত ফাইল্লা আপনি দেখিল্লা। কারণ উমর তো জিতিয়া আসলাম, আমি মুনাফিক মনে গেলাম। ও আল্লাহ নবী বলে ওই উমর তোমার জন্য। বলে ইয়া রাসূলুল্লাহ আমার জন্নত দেখছেন নি? বলে ওই। বলে আপনার কদম মোবারক আমার জন্নত ঢুকাইছিলেন। বলে উমর অত সুন্দর জন্নত আমি ফয়লা আমার ভাবছিলাম, বাদে শুনছি তোমার, হইলাম তিয়ার খাম নাই, আমি কি কারণে তুমি যাইবার আগে ফাও খানা না হারাইতাম, ও আমি আমার ফাও হারাইছি না। উমর এখান দিয়া কইছে ইয়া রাসূলুল্লাহ আপনি যদি দখান কদম মোবারক আমার উমরের জন্নত খানো ঢুকাই দিতা তে আমি উমর কামিয়াব বনে গেছিলাম।
নবীজিয়ে জন্নত দেখে আইসন। ইহা তককে আওয়ার পরে হইসলে আবু বকর বড় খলিফা তো বড় সবর বড় আবু বকর তুমি রাজি নি? রিয়া রসুল্লাহ, এটা তো মাত আর হদিস মেলা মাত করাইছে। আবু বকর দে আন্তরা, উমর দে আইসন, উসমান আইসন, আলী আইসন। ইহা তোকে আলী রে ফোন তো কইতরা, কারণ দুই জাহানোর বাদশার সাহেবজাদি হইছে নানি হাসান হুসেনের বাবা আখতা আলীর আতো ধরে হইছে। আলী তুমি রাজি নি? বিয়া রসুল্লাহ কিতা? বলে আমার জন্নত যেখান ওখানোর সামনে তোমার, তুমি আমারে দেখবাই আমি তোমারে দেখব। ও আলী খান দিয়া ইয়া রসুল্লাহ আর তো লাগে না, দুনিয়ায় তো খালি চাই আর আপনারে দেখতাম, তে হনও আপনারে খালি পাইমু, তে তো আমি আলী খামিয়াব বনি গেছি।